আচ্ছা, সঞ্জু স্যামসনকে নিয়ে ঠিক হচ্ছেটা কি? আইপিএলে দল বদল, player exchange, player trade, mini auction, এই নিয়ে দেখছি কয়েকদিন ধরে এই সঞ্জু স্যামসনকে ঘিরে তুমুল একটা নাটক আবর্তিত হচ্ছে। সঞ্জু স্যামসন নাকি নিজে Rajasthan Royals ছেড়ে দিতে চান, মানে যে রাজস্থান রয়্যালসকে তিনি বেশ কয়েক বছর ধরে নেতৃত্ব দিয়ে আসছেন, এই মুহূর্তেও তিনি ক্যাপ্টেন রাজস্থান রয়্যালসের অফিসিয়ালি, তো তিনি নিজেই নাকি Rajasthan Royals ছেড়ে দিতে চান পরের মরশুম শুরু হওয়ার আগেই। অথচ ফ্র্যাঞ্চাইজ মানে রাজস্থান রয়্যালসের কর্তৃপক্ষ নাকি সঞ্জু স্যামসনকে আবার ছাড়তে চান না। মানে এইটা নিয়ে এখন তুমুল নাটক আবর্তিত হচ্ছে। সঞ্জু স্যামসনের জন্য ইতিমধ্যে আবার চেন্নাই সুপার কিংসও আগ্রহ দেখিয়ে ফেলেছে, কিন্তু একটা আবার জটিলতাও তৈরি হয়েছে। তো সব কিছু মিলিয়ে একটা বেশ মানে জলঘোলা পরিস্থিতিতে রয়েছে সঞ্জু স্যামসন আর রাজস্থান রয়্যালসের ফ্র্যাঞ্চাইজ অথরিটি। তো মানে ঘটনাটা কি ঘটেছে, সঞ্জু স্যামসন মানে এই মরশুমে তিনি তো রাজস্থান রয়্যালসকে নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু পুরো মরশুমটা খেলতে পারেননি ঠিকঠাকভাবে। প্রথম 3 ম্যাচে তিনি জাস্ট ওই ইম্প্যাক্ট সাব হিসেবে খেলেছিলেন, তার ওই উইকেট কিপিংয়ের জন্য তিনি যেহেতু ফুল ফিটনেস ফেরত পাননি, তার আগে ওই যেহেতু ভারতীয় দলের হয়ে খেলার সময় তিনি অলরেডি ইঞ্জুরির কবলে পড়ে গেছিলেন, সেই কারণে প্রথম 3 ম্যাচ ওই রিয়ান পরাগ ভাইস ক্যাপ্টেন মানে স্ট্যান্ডিং ক্যাপ্টেন হিসেবে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। তারপরে কিন্তু সঞ্জু স্যামসন টিমে ফিরে এসেছিলেন নেতা হিসাবেই। তখনও পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল। তিনি যেহেতু ভারতের টি-20 টিমে এই মুহূর্তে ওপেন করে থাকেন, তিনিও রাজস্থান রয়্যালসে এই মরশুমের শুরুর থেকে কিন্তু ওপেনিং ব্যাটসম্যান হিসেবেই খেলে এসেছিলেন, রানও কিন্তু পেয়েছিলেন, মানে একেবারে যে ব্যর্থ হয়েছিলেন তা কিন্তু নয়। তার আর যশস্বী জয়সওয়ালের একটা বেশ ভালো পার্টনারশিপও গড়ে উঠেছিল ওই জায়গায়, কিন্তু বিপত্তিটা ঘটলো ওই প্রথম 6 বা 7 ম্যাচের পর। তারপর সঞ্জু স্যামসন আমার মনে আছে দিল্লি ক্যাপিটালসের এগেনস্টে একটা ম্যাচের সময় তিনি বেশ ভালো ব্যাটিং করছিলেন, ওই সময় তার একটা সাইড স্ট্রেনের কবলে তিনি পড়েন, যে কারণে তিনি কিন্তু পরের দিকে বেশ কয়েকটা ম্যাচের জন্য ছিটকে গেছিলেন। আর তারপর Rajasthan Royals তাদের স্কোয়াডে থাকা ওই 14 বছরের বিস্ময় বালক বৈভব সূর্যবংশীকে একাদশের সুযোগ দেয়, আর সূর্যবংশীর সেই সুযোগটা কাজে লাগিয়ে কিভাবে যে তিনি উঠে এলেন, কিভাবে বিধ্বংসী ব্যাটিং করে এই গোটা ভারতবর্ষের তো বটেই গোটা ক্রিকেট বিশ্বের যে হৃদয় তিনি জুড়ে নিয়ে মানে একেবারে সুপারস্টার হয়ে গেলেন রাতারাতি। তারপরে বলতে গেলে ওই আইপিএল যখন আবার দ্বিতীয় ধাপে আবার শুরু হয়েছিল ওই ভারত পাকিস্তান যুদ্ধবিরতির পর, তখন আবার যখন তিনি টিমে ফিরে এসেছিলেন তখন কিন্তু তিনি ওই তার মানে পুরনো স্লট, ওই ওপেনিং স্লটটা কিন্তু ফেরত পাননি, মূলত ওই বৈভব সূর্যবংশীর উত্থানের কারণেই। তো সূর্যবংশী আর জয়সওয়ালের পার্টনারশিপটা যেহেতু ওই জায়গায় জমে গেছিলো, তারা যেহেতু অতিরিক্ত আক্রমণাত্মক খেলছিলেন, মানে টিম ম্যানেজমেন্ট আর ওই ওপেনিং জুটি বদল করতে চায়নি, সেই কারণে অনিচ্ছা সত্ত্বেও সঞ্জু স্যামসনকে নেমে আসতে হয়েছিল ওই নাম্বার 3-তে, আর যেটা মূলত সঞ্জু স্যামসনের একেবারেই পছন্দ হয়নি। তিনি যেহেতু দলের নেতা, তিনি অফিসিয়ালি ক্যাপ্টেন, সেই কারণে ক্যাপ্টেন হিসেবে তার নিজের ব্যাটিং পজিশন চুজ করার সম্পূর্ণ অধিকার রয়েছে, এরকমটাই তিনি বিশ্বাস করেন। তো সেই কারণে সঞ্জু স্যামসনের সাথে রাজস্থানের টিম ম্যানেজমেন্টে যেহেতু খুব একটা বনিবনা হয়নি এই গেল মরশুমের শেষের দিকে এসে, আর তার উপর শোনা যাচ্ছে মানে হেড কোচ রাহুল দ্রাবিড়ের সঙ্গে নাকি খুব একটা মানে সেরকম আপ টু the mark তার আন্ডারস্ট্যান্ডিং ওই জায়গায় নাকি হচ্ছিল না। তো সব কিছু মিলিয়ে সঞ্জু স্যামসন মানে তিনি যেহেতু as a captain, as a senior player মানে দলের মধ্যে যেহেতু ফ্রিডমটা পাচ্ছেন না, সেই কারণেই শোনা যাচ্ছে যে তিনি Rajasthan Royals ছাড়তে চান। মানে তিনি কিন্তু তার আইপিএল ক্যারিয়ারটাই রাজস্থান রয়্যালসের হয়ে শুরু করেছিলেন 2013 সালে। তার আগে 2012 সালে কেকেআর তাকে কিনেছিল, কিন্তু আইপিএল ডেবিউ হয়েছিল ওই রাজস্থান রয়্যালসের হাত ধরেই। প্রথম 3 বছর তিনি মানে টানা খেলেছিলেন, বেশ ভালোভাবে সফলতার সাথেই খেলেছিলেন। তারপর 2 বছর Rajasthan Royals যেহেতু মাঝখানে ওই নির্বাসনের মানে আঙিনায় পড়ে বাদ চলে গেছিলো, সেই কারণে ওই মাঝের দুইটা বছর তিনি দিল্লি ক্যাপিটালসে খেলেছিলেন। আবার 2018 সাল থেকে সঞ্জু স্যামসন ওই রাজস্থান রয়্যালসেই ব্যাক করেছিলেন। আর তার থেকেও বড় কথা, 2021 সালে সিনিয়র প্লেয়ার হিসেবে সঞ্জু স্যামসনের হাতেই কিন্তু রাজস্থান রয়্যালসের কর্তৃপক্ষ ওই দলের নেতৃত্বের দায়িত্বটা তুলে দিয়েছিল। আর সঞ্জু স্যামসন ক্যাপ্টেন হিসেবেও যে খুব একটা অসফল হয়েছেন সেটাও কিন্তু আপনি বলতে পারবেন না। 2022 সালে তিনি চমৎকার নেতৃত্ব দিয়ে ব্যাট হাতে ভালো ছন্দে থেকে টিমকে ফাইনালে তুলেছিলেন। আনফর্চুনেটলি ফাইনালে হেরে গেছিল Rajasthan Royals. এরপর 2024 সালে সঞ্জু স্যামসনের নেতৃত্বাধীন এই Rajasthan Royals চমৎকার ক্রিকেট খেলছিল। মাঝের একটা সময় তারা তো 6 বা 7 ম্যাচ টানা আনবিটেন অবস্থায় মানে চমৎকার ছন্দে এগিয়ে যাচ্ছিল, কিন্তু যাই হোক আনফর্চুনেটলি তারা ওই থার্ড পজিশনে গিয়ে শেষ করে। মানে এই দুইটা বছর মানে as a captain Sanju Samson Rajasthan রয়্যালসকে একেবারে টপ নচ পর্যায়ে লিড করেছিলেন। অন্যান্য মরশুমগুলোতে যে খুব একটা খারাপ করেছিলেন তার নেতৃত্বে Rajasthan Royals সেরকমটাও কিন্তু নয়, কিন্তু ওভারঅল মানে তিনি টিমটাকে কিন্তু লাস্ট এই কয়েক বছর বেশ ভালোই হ্যান্ডেল করেছেন নেতা হিসেবে। তো সেই সঞ্জু স্যামসন এত বছর ধরে খেলার পর এই বিশ্বস্ত রাজস্থান রয়্যালসের টিম ম্যানেজমেন্টের সঙ্গে যতক্ষণ তার বনিবনা হচ্ছে না, মূলত তার ওই ব্যাটিং পজিশন নিয়ে ইভেন আরও বেশ কয়েকটা ইস্যু রয়েছে, মানে ইন্টারন্যাশনাল ইস্যু যেগুলো আর কি প্রকাশ্যে খুব একটা আসেনি। তো সব কিছু মিলিয়ে সঞ্জু স্যামসন মানে চাইছেন যে এই আইপিএলে যে ট্রেড উইন্ডোটা এখন খোলা রয়েছে, মানে অন্যান্য টিমের সাথে মানে যে কোনো দল ওই প্লেয়ার এক্সচেঞ্জের মাধ্যমে মানে ওই সমমূল্যের প্লেয়ারের মানে তারা আর কি অদল বদল করতে পারে। তো এই ট্রেড মানে উইন্ডোর মাধ্যমে সঞ্জু স্যামসন অন্য টিমে চলে যেতে চাইছেন, অথবা তিনি চাইছেন যে মানে রাজস্থান রয়্যালসের টিম ম্যানেজমেন্ট তাকে রিলিজ করে দিক ওই মিনি অকশনের আগে। এই জায়গায় চেন্নাই সুপার কিংস শুরুর দিকে একটা আগ্রহ দেখিয়েছিল এই সঞ্জু স্যামসনের উপর, কিন্তু মানে চেন্নাই সুপার কিংস আবার অন্য দিক থেকে মানে তারা কোনো প্লেয়ারকে ছাড়তে চাইছে না। মিনি অকশনের আগে মানে প্লেয়ার যদি বদল করতে চায় কোনো ফ্র্যাঞ্চাইজ কোনো ফ্র্যাঞ্চাইজের সাথে, সেক্ষেত্রে প্লেয়ার রিলিজের মাধ্যমেই আরেক প্লেয়ারকে তারা নিতে পারবে। কিন্তু চেন্নাই সুপার কিংস তাদের স্কোয়াড থেকে কোনো প্লেয়ারকে খুব একটা ছাড়তে চাইছে না। কিন্তু গতকাল আবার শুনলাম খুবই সারপ্রাইজিংলি রবিচন্দ্রন আশ্বিনকে নাকি চেন্নাই সুপার কিংস ছেড়ে দিতে চাইছে। তো এই জায়গায় ডেফিনেটলি চেন্নাই সুপার কিংসের একটা বড় চাল হতে পারে, কারণ এই মুহূর্তে নাকি শুনলাম চেন্নাইতে অবস্থান করছেন মহেন্দ্র সিং ধোনি আর ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় স্বয়ং। তো তারা ওই জায়গায় হয়তো বা সিএসকে টিম ম্যানেজমেন্টের সাথে আলাপ আলোচনা করে ওই রবিচন্দ্রন আশ্বিনকে রিলিজ করে দেওয়ার একটা হয়তো মানে পরিকল্পনা করেছে, যেহেতু আশ্বিন এর আগের মরশুমটায় সিএসকের হয়ে সেভাবে খুব একটা পারফর্ম করতে পারেননি, আর তার উপর তার মানে প্রাইসটাও যেহেতু অনেকটাই বেশি, প্রায় 9.75 কোটি। অপরদিকে সঞ্জু স্যামসনের জন্য আর কি প্রাইস মানে ওই জায়গায় সিএসকে বরাদ্দ করতে হবে 18 কোটি। তো ডেফিনেটলি এই জায়গায় হয়তো আন্ডারস্ট্যান্ডিং একটা চলে আসবেই, কিন্তু মানে একজন প্লেয়ারকে অন্তত রিলিজ করতেই হবে কোনো একটা ফ্র্যাঞ্চাইজ টিমের তরফ থেকে। তো আশ্বিনকে এখন ট্রাম্প কার্ড হিসেবে সিএসকে যদি ব্যবহার করে এক্ষেত্রে, তাহলে সঞ্জু স্যামসনকে তারা সেই টোপটা দিয়ে নিজেদের দলে ভেড়ালেও ভেড়াতে পারে। অপরদিকে শুনছি কলকাতা নাইট রাইডার্সও নাকি পাখির চোখ করেছে এই সঞ্জু স্যামসনের দিকে, কারণ কেকেআর এর লোকাল কোনো উইকেট কিপার ব্যাটার নেই, মানে quality Indian wicket keeper batter তো তারা মানে আগের মেগা অকশন থেকে দলে ভেড়াতে পারেনি বললেই চলে। সেই কারণে গত মরশুমে একবার কুইন্টন ডিকক, একবার রহমানুল্লাহ গুরবাজের দিকেই ঝুঁকতে হচ্ছিল কেকেআরকে, আর এরা মানে আপ টু the mark পর্যায়ে কিন্তু পারফরমেন্সটাও মানে উপহার দিতে পারেনি। সেই কারণে বারবার আমরা দেখেছি কেকেআরকে ভুগতে। আর তারপর সঞ্জু স্যামসনকে যদি কেকেআর দলে নেয় তাহলে শুধু উইকেট কিপার ব্যাটারই পাবে না, একজন প্রপার ক্যাপ্টেনও কিন্তু তারা ওই জায়গায় অ্যাচিভ করবে।
তো সেই কারণে কেকেআরও কিন্তু প্রবলভাবে ঝাঁপাবে এই সঞ্জু স্যামসনের জন্য। আর অপরদিকে সিএসকে তো পাখির চোখ করেই রেখেছে, তারা রবিচন্দ্রন অশ্বিনকে এখন ট্রাম্প কার্ড হিসেবে হয়তোবা ইউজ করলেও করতে পারে। তো আপনারা কি মনে করেন, সঞ্জু স্যামসনের কি এর পরের মরশুমে অনিচ্ছা সত্ত্বেও Rajasthan Royals এর থেকে যাওয়া উচিত, মানে Rajasthan Royals এর টিম ম্যানেজমেন্টের চাওয়া অনুসারে, নাকি তার মানে পছন্দ বা তার ইচ্ছাটাকে গুরুত্ব দিয়ে তিনি যাতে অন্য টিমে চলে যেতে পারেন? আপনারা কোনটা চান, সঞ্জু স্যামসন কেকেআর নাকি সিএসকে, না অন্য কোনো দলে যান? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।